বাড়িতে মাছ মাংস কিছুই না থাকলে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। মাছ মাংসের স্বাদকে হার মানাবে গাঁটি কচুর এই নতুন রেসিপি। এইভাবে একবার গাঁটি কচু বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, সাথী কিচেনের নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি গাঁটি কচু। কচুর খোসাটাকে বেশ ভালো করে প্রথমে পুরু করে ছাড়িয়ে দুফালি করে কেটে নিতে হবে। তারপরে কচুগুলোকে ধুয়ে নিতে হবে। এইভাবে দেখুন কচুগুলোকে প্রথমে দুফালি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে নুন ও হলুদটা একটু মাখিয়ে নিচ্ছি। একেবারে সামান্য দিতে হবে লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে প্রায় দুই মিনিট মতন রেখে দিতে হবে। তারপরে দেখবেন কচু থেকে বেশ জল রিলিজ করবে। সেই জলটাকে ফেলে দিয়ে বাদবাকি কচুগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ততক্ষণে এদিকে একটা কড়াই গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। তেল যখন গরম হয়ে যাবে তারপরে কচুগুলোকে তেলের উপরে দিয়ে ভেজে নিতে হবে। আর কচুগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে কচুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যায়। ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ এখানেই হয়ে যাবে ভাজতে ভাজতে। তাই একটু মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন বেশ সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ কচুগুলো মোটামুটি অর্ধেকটা এখানেই কুক হয়ে গেছে। এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে নিয়ে তারপরে ওই কড়াইতে আরও বেশ খানিকটা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আর পুরো রান্নাটা হবে সর্ষের তেলে। প্রথমে সর্ষের তেলটাকে ভালোভাবে গরম হয়ে আসলে তারপরে এর মধ্যে দিতে হবে গোটা গরম মশলা ফোড়ন, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, দারচিনি আর তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিচ্ছি আদা বাটা আর দিচ্ছি রসুন বাটা। দু চামচ আদা বাটা আর এক চামচ দিতে হবে রসুন বাটা। তারপরে এখানে দুই রকমের পেঁয়াজ ব্যবহার করছি। প্রথমেই দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজটাকে একটু আধো আধো করে বেটে নিতে হবে। আর দিলাম পেঁয়াজ কুচোনো, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকবে। প্রথমে বেশ খানিকটা মশলা কষাতে হবে আর সবশেষে এই মশলার কিছুটা মশলা কিন্তু তুলে রাখতে হবে, তাই প্রথমেই বেশি করে মশলাটা করে নেবেন। তারপরে এর মধ্যে অল্প একটু টমেটো দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দেব হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে অল্প একটু জল দিয়ে দেবেন, তাহলে হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়োটা কড়াইয়ের তলাতে আর লেগে যাবে না। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য একটু বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। বেশ মশলাটাকে আবারও কিছুক্ষণ পর্যন্ত মিডিয়াম আঁচে কষাতে হবে। যতক্ষণ না দেখবেন মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলা কষাতে হবে। তারপরে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিতে হবে সামান্য অল্প একটু চিনি। সমস্ত কিছু দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন একেবারে সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে এবং মশলা থেকে একটা সুন্দর ভাজা ভাজা স্মেল আসবে এবং সম্পূর্ণ তেলটা যখন দেখবেন যে আলাদা হয়ে যাচ্ছে, তখন এই মশলার তিন ভাগের এক ভাগ মশলা একটু তুলে রাখবেন, কারণ ওটা সবশেষে অ্যাড করতে হবে। তারপরে দেখুন এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে কালারটা কিন্তু দুর্দান্ত হয়। তবে এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন।
কাশ্মীরি লঙ্কা দিয়ে আবার মশলাকে কষিয়ে নিচ্ছি। এখন সবশেষে দেব অল্প একটু চিনি। চিনি দিলেই মশলা কষানো একেবারেই কমপ্লিট। আর চিনি দিলে কিন্তু কালারটা দুর্দান্ত আসবে। এইটুকুনি চিনি দিলে কিন্তু রান্নাটা যে বেশি মিষ্টি হয়ে যাবে তা নয়, তবে নুন ও চিনির ব্যালেন্সটা খুব সুন্দর আসবে। তার জন্য অল্প একটু চিনি অ্যাড করবেন, কালারটাও যেমন দুর্দান্ত হবে আর রান্নার মধ্যে লবণ ও চিনির ব্যালেন্সটা খুব দুর্দান্ত হবে। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সাইড দিয়ে দেখুন মশলা থেকে সম্পূর্ণ তেলটা বেরিয়ে আসছে, অর্থাৎ এখান থেকে কিছুটা মশলা আমি একটু তুলে নেব। এই মশলাটা সবশেষে অ্যাড করতে হবে। যখন রান্নাটা একেবারে শেষ হয়ে যাবে ওপর থেকে এই মশলাটা দিয়ে তারপরে সার্ভ করবেন, তাহলে দেখবেন এই রান্নার টেস্টটা আরও বেশি ভালো লাগবে, খেতে আরও বেশি দুর্দান্ত হবে। রান্নার মশলা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসছে তখন এর মধ্যে কচুগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া কচুগুলোকে দিয়ে আরও দু মিনিট মতন কষিয়ে নেব। দু মিনিট মতন কষানোর পরে এর মধ্যে দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে রান্না করলে রান্নার টেস্টও ভালো হয় আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। কাঁচা জল ব্যবহার না করে যে কোনো রান্নাতে গরম জল ব্যবহার করবেন, তার টেস্ট দেখবেন বেশ ভালো হবে আর রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। জলটা দিয়ে এখন রান্নাটাকে একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি যাতে কচুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে আরও রান্নাটাকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই দেখুন খুব সুন্দরভাবে রান্নাটা মাখো মাখো হয়ে গেছে আর সম্পূর্ণ কচুগুলো সেদ্ধও হয়ে গেছে আর রান্না থেকে এরকম তেলটাও ছেড়ে যাচ্ছে, অর্থাৎ রান্নাটা একেবারেই কমপ্লিট। এই রান্নাতে কিন্তু কিছু গ্রেভি থাকবে না, ঝোল থাকবে না, এইরকম মাখো মাখো হবে রান্নাটা। তার জন্য মিডিয়াম আঁচে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিতে হবে। রান্না একেবারে কমপ্লিট। এখন একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রান্না শেষ হয়ে গেলে তারপরে যে তুলে নেওয়া মশলাগুলো একসঙ্গে মিশিয়ে ফেলুন, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এইভাবে একবার গাঁটি কচু রেসিপি বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। বাড়িতে মাছ মাংস কিছুই না থাকলে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এক থালা ভাত এটা দিয়েই খালি হবে। আর আজকের সহজ রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনের অল বাটনটিও বাজিয়ে রাখবেন। নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।